কেউ কেউ আছেন যারা হয়তো আপনার সাথে দেখা হলে আপনার সাথে খুব ভালো আচরণ করেন, আমার সাথে দেখা হলে, স্যারের সাথে দেখা হলে খুব ভালো আচরণ করেন এবং আমাদের মনে হয় আহারে মানুষটা কত ভালো, কিন্তু ঠিক এই সামনে সামনে মানে অন্য মানুষের সামনে ভালো আচরণ করা মানুষটি পরিবারের মানুষদের সাথে দুর্ব্যবহার করেন, স্ত্রীর গায়ে হাত তোলেন, বাবা মায়ের সাথে দুর্ব্যবহার করেন, স্ত্রী সন্তানদেরকে গালমন্দ করেন, তাদেরকে সময় দেন না, দেখতে পারেন না, তাদের কথা শুনলেই তার মেজাজ খারাপ হয়ে যায়। এই যে দ্বিমুখী আচরণ, তাদের ব্যাপারে কি বলবেন?
আমাদের মুসলমান তো দুইমুখী হতে পারে না, মুসলমান তো বাহিরে এবং ভিতরে একরকম হতে হবে, তাহলে তো সে মুসলমান।
জি
যদি একটা ঘরের ভিতরে এক ধরনের আচরণ থাকে, বাহিরে আরেক ধরনের আচরণ থাকে, তাহলে সে খাঁটি মুসলমান হতে পারে না। খাঁটি মুসলমান হতে হলে ঘরে এবং বাহিরে একই ধরনের আচরণ হইতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বাবা, শ্রেষ্ঠ বাবা ছিলেন, পৃথিবীর মাঝে এর চেয়ে শ্রেষ্ঠ বাবা নাই, শ্রেষ্ঠ স্বামী ছিলেন, শ্রেষ্ঠ নানা ছিলেন, আর সেই আচরণ তো আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন।
সাল্লাল্লাহু
রাসূল বলেন যে বরিস্তু মুআল্লিমান, আমি তো শিক্ষক হয়ে আসছি, তাহলে বিশ্বনবীর থেকে তো শিক্ষা আমরা এগুলোই নিব, সাহাবায়ে কেরাম থেকে তো এগুলোই আমরা শিক্ষা নিব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ন্যায়সঙ্গতভাবে তার এক গোলামকে গালি দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, হে আবু বকর সিদ্দিক আর গালিদাতা এক হতে পারে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে আজাদ করে দিলেন, গোলামের কাছে ক্ষমা চেলেন। এটাই তো হলো মুসলমানদের আচরণ, বাইরে এবং ভিতরে। সন্তানদের সাথে যে আচরণ হবে, বাইরের লোকদের সাথে তেমনই আচরণ হবে, চাকরদের সাথে যেমন আচরণ হবে, মনিবের সাথে তেমনই আচরণ হবে। নামাজ থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? একই সফ মে খাড়ে হোগে মাহমুদ আয়াজ, না কোই বন্দা রাহা না কোই বন্দা নওয়াজ।
না কই না।
একই কাতারে দাঁড়াই আছে গোলাম এবং বাদশাহ সকলেই। এটা কে গোলাম কে বন্দা এটা বোঝা যায় না। নামাজ থেকে তো আমরা এই আচরণটাই শিখবো। এই জন্য আমাদের আচরণ ঘরে এবং বাহিরে এক হতে হবে, তাহলে আমি সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতে পারবো, দিন আমার মাঝে আসবে, আমি আমার আমলের মাঝে আমি বরকত পাবো এবং নামাজ পড়তে আমি মজা পাবো এবং ইবাদত করতে আমি মজা পাবো। না হলে তো একটা যদি বাহিরে থাকে একটা ভিতরে থাকে, এটা তো মুনাফিকের আলামত, সে মুনাফিক তো মুসলমান হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আচরণকে ঠিক করে সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান।